করি যে আগামী দিনে যারাই এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে তারাই এই প্রবাস প্রত্যাগত শ্রমজীবী মানুষের জন্য আরও কার্যকর উদ্যোগ নেবেন, প্রয়োজনে আইন বিধি পরিবর্তন করে তাদের মর্যাদার জীবন যাপনে সহযোগিতা করার ব্যবস্থা নেবেন। যারা বাইরে কাজ করে এসেছেন তাদের যে অভিজ্ঞতা, তাদের যে সীমিত সম্পদ, এই দিয়ে তারা যেন দেশের কল্যাণে, দেশের উন্নয়নে অবদান রাখতে পারেন, এই সুযোগ তাদেরকে যাতে দেওয়া হয়, সেটার জন্য আপনারা এখন থেকেই কিছু পরিকল্পনা নিন, কিছু প্রস্তাবনা তৈরি করুন, যাতে করে যারাই দায়িত্বে আসবে তাদেরকে আপনারা বলতে পারেন যে আমরা চাই যে প্রবাস প্রত্যাগত শ্রমজীবী মানুষের জন্য রাষ্ট্র এই এই কাজ করুক। এইসব যদি না করতে পারেন তাহলে এই ধরনের সংগঠন বানার কোনো দরকার নাই। সবাই প্রবাসীদের জন্য কথা বলে, আপনারাও আর দশজনের মতো শুধু কথাই বলবেন, তাহলে সংগঠনের কোনো প্রয়োজন নাই। আমি অনুরোধ করব যে এখন থেকে এক বছর, দুই বছর, তিন বছর পরে মানুষ বলবে যে এই একটা সংগঠন, যে সংগঠন প্রত্যাগত বা প্রবাস প্রত্যাগত শ্রমজীবী মানুষের জন্য আসলেই কিছু ভালো কাজ করছে এবং এই সংগঠনটাকে সহযোগিতা করা দরকার।